এ হনেন হনেন খারান, আরে এত আগে যে রাগ হইয়া কি করেন, এত রাগ হইলে হয়?
এ বেডি, তোর কথা কি শুনমু? আইলাম একটু শ্বশুর বাড়ি, তুই আর তোর মা মিললে যা শুরু করছো, আমি কি করছি? ধরাইলাম একটা বিড়ি ধরাইলাম, সিগারেট তো আমি খাই না।
তা আপনি নাকি তো মোরা দুই মাইজি খারাপ কিছু কইছি? আপনি বিড়ি খান খান, আপনি হোর বরে এই মাইসে বিড়ি খায়, হ্যাঁ মাই শুনলে কয় কি, মাই শুনলে পিসা মারে না আমার আর আমার মা বাবার গোষ্ঠী রে। হ্যাঁ আপনি এই কাম করেন কি লেগে?
আরে বেডি, এ কেডা কি কইলে না কইলে হের দিক কান দিলে হইবে? তুই বোঝো না আমি কোন বংশের ফোলা? তুই তো বোঝো যে আমি বিড়ি না খেলাম রাত্রে ঘুমায় না, তোর এগুলো হিয়েই দেওয়া লাগবে। তোকে বাড়ি থাকমুই না, আমি যাই গিয়া। তুই যত ডাহাডাই কর কাম হইবে না, আমি এখন জামুক গা জামুক গা ঠাইতে পারবি না কোনো বিলি না।
আরে খারান, আপনি আমি লাজবার মতো কই যাইয়েন না যাইয়েন, এরম গোসা লেগে হয়? হ্যাঁ এত রাগ মাইসে শরীরে নি খায়, শরীরে তেল ভরে গেছে রাগ হইতে হইতে। আমার লাগে পারলেন যা, অন্য বেরি রইলে তিন বেলা চাস্তে।
এ বেডি, তুই যে থাকতে কও, তোকে এই এলাকায় কি মানুষ থাই?
ও মোর খোদা, তা আপনি যেভাবে কয়া দিচ্ছেন এর মধ্যে মানুষ থাকে তা গরু থাকে, আমরা এই ল্যাংডা গলিতে থাকি এসে এর মধ্যে কি সুন্দর আমার দেশ, এরপর আর জায়গা হয় কন? আর আমনে যার মধ্যে আমায় নিয়ে উড়াইছেন, আর মোর বাবা যার মধ্যে দিয়েছে আপনার দ্বারে, এর মধ্যে না দিয়ে মোরে গাঙ্গে কেটে বাসাই দিল, হ্যাঁ ভালো হইতে।
এ বেডি, তোরে গাঙ্গে বিয়ে দিছে মানে? এ আমার বন্ধু বান্ধব বিয়ে করে নাই, কি সুন্দর জামাই আদর করে। তোকে বাসায় গেলাম দুই তিন দিন রইলাম, তোর মায় আমার লেগে প্রত্যেক দিন ডাইলের আলুর ভর্তা রান্ধে। এই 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 কোনো খাওন আর এই আমি খাইতে পারি? তুই বোঝো না আমি কোন বংশের পোলা? তুই এটা কইয়ে দেওয়া লাগে তোরে, কইছি না তোকে লাগা থাকবো না থাকবোই না, সোজা হিসাব। ঠিক আছে তুই থাক, তুই আমার লাগে থাকবি না, তোর কইতেছে তোর গাঙ্গে বিয়ে দেছে, তোরে তালাক নামা পাড়াই দিম, আমি চলে যাই। তুই আমার কোনো মিলি ঠাইতে পারবি না, এতে যা হইয়ে যাও। তুই যদি এখন কও যে মুরু আর একটা দুইটা জবা দম, হ্যাঁ আমি চিন্তা ভাবনা করবো যে থাকবো কিনা না থাকবো। ঠিক আছে তুই থাক, আমি যাই গিয়ে।
ও রে মাজাটা শেষ রে। এ সামরা, এ অসভ্য সামরা, এ তোর বাড়ি কম নেয়, এ হালার পা হালায় সামরা বাড়ি কম নেয়, আমার মাজাটা তো একালে শেষ হয়ে দিলে।
কি রায় শ্বশুর আব্বাই না? আব্বা আমি আমি আমার জামাই, কোনো হালার ফালায় না। ডেডি আপনি কতবার কইছি আপনি একটু ভালো মন্দ খান, খাইয়ে শরীরটারে বানান, এই যেখানে তেন উব্বুরিয়ে যে পরিয়ে যান, এতে মোগো একটা অপমান না?
এ সামরা, এ বলিদের পো বলিদ দিয়া আমি ভালো মন্দ খাই না, খাই কেডা তোর বাহে? এই দেখ, এই আজকে এই আড়ে যাই এই হে এরপর থেকে এই কচু আনছি, এই কচু খামু আজকে ভালো মন্দ। কচুর উপরে কোনো ভালো আর কোনো খাওয়া না আছে?
হ্যাঁ বুঝছি ডেডি, এর লেগে তো এই বাড়ি আমি বাড়িতে রাগ করে আমি যাইতে গিয়েছি। আপনি যে কচু আর পান্তা ভাত খাইয়ে যে রয়েছেন, এই এতে জামাইতে।
ও কি জামাই, তুমি ব্যাগ বকলে কমনে মেলা করছো?
আম ড্যাডি।
ও কি বাবা, তুমি কি কও? গাড়ি গাড়ি তো আমি আনি নাই, আমি আনছি কচু।
দূর ও বাড়া, যেই বোঝেন হেই বোঝেন, অশিক্ষিত বোঝে না কিছু কালচার।
কির বাবা আমার আলসার, আমার মাইয়ে কইছে হইছে আমার আলসার, আমার অনেক কোনো আলসার। তুমি লও বাড়ি লও।
কি একটা অবস্থা, কমনে বিয়ে করলাম, ঘরেও অশান্তি বাইরেও অশান্তি, বলদা করলে আর পারি না।
কি বাবা তুমি কিছু কইছো?
আর মূলত কথা হয়েছে আপনাকে বাসায় আমি থাকবো না, আমি রাগ করে বাইরে হয়ে গেছি বুঝছেন। আম্মের মাইয়া ব্যাপক হাতাহাতি করছে কিন্তু কোনো বিলই রাখতে পারে নাই। আর আম্মে যদি পারেন একটা গরু জবা দিয়ে যদি ই করেন, হলে আমি চিন্তা ভাবনা করে দেখবো আমি থাকবো কিনা।
বাবা আমি কিন্তু ওই গরু মরু কিছু খাওয়াইতে পারবো না, আর আমার কিন্তু ওই হামার তো নাই। আর লও বাড়ি তুমি বাবা, এই কচু খাইলে তাহাই দেওয়া বাইসে গলা দাঁত পারে না, আর এই কচুতে কিন্তু গলা ধরে। লও।
হ্যাঁ কই এলে বিয়ে করলাম, Barishal এ আর বিয়ে করবো না, বিয়ের শখ মেরছে আমার।